রোজ নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করছি আর সেই প্রতিজ্ঞা নিজেই রোজ ভাঙছি। আমি কালকেও প্রতিজ্ঞা করেছিলাম যে আর তেলে ভাজা খাবো না, কিন্তু যথারীতি আবার খাচ্ছি। এবং আবার আজকে আমি প্রতিজ্ঞা করলাম যে কাল থেকে আবার খাবো না, কিন্তু আমি জানি আমি আবার কালকে খাবো। যাই হোক, মাই বলল যে এই বছর তো তোকে আর খাওয়ানো হলো না, এই বছরের মতো একবার খেয়েই নে, আবার পরের বছর খাওয়াবো। এই একবার খেয়ে নেই খেয়ে নেই করে কতবার যে আমার খাওয়া হয় আমি জানি না। কিন্তু এটাও সত্যি, KoraishutirKochuri আর ChotoAlurDum কড়াইশুঁটি দিয়ে, এই দুটো যে ডেডলি কম্বিনেশন, এটা একবার না খেলে শীতকালে শীতের মর্যাদাটা রাখা হয় না। তাই KoraishutirKochuri আর কড়াইশুঁটি দিয়ে ChotoAlurDum খেয়ে আমি শীতকে বিদায় জানালাম। আলু আগেই মা ধুয়ে রেখেছিল, তারপর প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। অন্যদিকে মা কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিল, সাথে দিয়েছিল পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট আর আদা রসুনের পেস্ট। এরপরে এই সবগুলো একসাথে ভালো করে কষানোর পালা, আর মাঝে মাঝে দিতে হবে বাকি বেসিক মশলাগুলো, মানে হলুদ গুঁড়ো, সেখানে মা দিয়েছিল one and half table spoon মতো হলুদ গুঁড়ো, আর একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে same one and half table spoon জিরে গুঁড়ো, one and half table spoon ধনে গুঁড়ো আর এক table spoon Kashmiri red chilli powder গুলে নিয়ে সেটাও এর মধ্যে দিয়েছিল। নুন আর চিনি তো অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। আলুর দমে কিন্তু এর বেশি আর কিচ্ছু লাগছে না, ঘরোয়া আলুর দম কিন্তু টেস্ট লাজবাব। এরপরে আলুগুলোকে ভালোভাবে কষানোর পালা, যত ভালো করে কষাবে তত তার টেস্ট বাড়বে। আর সাথে দিয়ে দিতে হবে কড়াইশুঁটি। ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেল ছাড়বে তখন তার মধ্যে মা দিয়ে দিয়েছিল জল, গরম জল। তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে, মানে আট দশ মিনিটের জন্য ঢেকে রেখে নামাবার আগে ঘি গরম মশলা দিয়ে দিলেই আমাদের ChotoAlurDum কিন্তু একদম রেডি।
বাকি কড়াইশুটির এবার কচুরি হওয়ার পালা। তার জন্য কড়াইশুটিগুলো খোসা ছাড়িয়ে মা কিন্তু আবার সেদ্ধ করে নিয়েছিল। ঠান্ডা হওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে সেটা পেস্ট করে নিয়েছে। এরপরে একটা প্যানের মধ্যে তেল গরম করে পেস্টটা দিয়ে দিয়েছিল। আসল জিনিস দিতে ভুলেই গেছে, সেটা হচ্ছে হিং। আমি যখন বললাম তখন দিয়ে দিল সেই হিংটা, মেন ইনগ্রিডিয়েন্টস, তাই না? হিংটা কিন্তু বেশ অনেকটা পরিমাণেই দিয়েছিল, কারণ কচুরির মধ্যে হিঙের গন্ধ ছাড়া কিন্তু কচুরি একদম জমে না। আর কি, এবার এটাকে ভালোভাবে শুকিয়ে নেওয়ার পালা, একদম যাতে কোনো জল না থাকে, কোনো জলীয় ভাব না থাকে। আর তার মধ্যে দিয়ে দিয়েছিল চিনি আর স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি ব্রাউন সুগার ব্যবহার করেছিলাম, তোমরা কিন্তু সাদা চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু চিনিটা কিন্তু লাগবে। কড়াইশুটির এই পেস্টটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, যেন তার মধ্যে কোনো জলীয় ভাবও না থাকে। তারপরে সেটাকে ঠান্ডা করে নেওয়ার পরেই পুর ভরে ভাজা ভাজতে হবে। মা কিন্তু এখানে আগেই আটা মেখে রেখেছিল। তোমরা চাইলে পুরোটা ময়দারও করতে পারো বা আটা ময়দা মিশিয়েও করতে পারো। আমরা আটাতেই করেছি। আর আটার আমি এইভাবেই পুর ভরে করি। পুরটা কিন্তু বেশ অনেকটা পরিমাণেই আমি দিয়েছিলাম। ভালোভাবে একটু তেল দিয়ে এক একটা বড় গোল মতো করে নিয়ে সেটার ভিতরে পুরটা দিয়ে আবার চারিদিকে মুড়ে ভালো করে বেলে নিয়ে ছাঁকা তেলে ভাজলেই আমার KoraishutirKochuri কিন্তু একদম রেডি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো তাড়াতাড়ি, কারণ শীত তো চলেই গেল। শীতের এই ঐতিহ্যবাহী খাবারটা না খেলে কিন্তু শীতটা সত্যিই অসম্পূর্ণ।